Welcome students, West Bengal বোর্ডের দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায়ের সেভেন্থ ক্লাস, স্নায়ুগ্রন্থি এবং স্নায়ু সন্নিধ্য বা সাইন্যাপস। এই চ্যাপ্টারে আজকে আমরা স্নায়ুগ্রন্থি এবং স্নায়ু সন্নিধ্য বা সাইন্যাপস সম্পর্কে জানব। প্রথমে জেনে নিই স্নায়ুগ্রন্থি বা গ্যাংলিয়ন কাকে বলে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে কতকগুলি নিউরনের কোষদেহ অংশ একত্রিত হয়ে এবং সাধারণত আবরণ বেষ্টিত হয়ে যে স্ফীত অংশ গঠন করে তাকে স্নায়ুগ্রন্থি বা গ্যাংলিয়ন বলে। অর্থাৎ এই স্নায়ুগ্রন্থিটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে দেখা যায় এবং যে স্ফীত অংশটা হয় এই অংশের মধ্যে গিয়ে থাকে কতগুলো নিউরনের কোষ দেওয়া থাকে, সেগুলো একত্রিত হয়ে একটা আবরণ মতো গঠন তৈরি করে, সেই অংশটাকে বলা হয় স্নায়ুগ্রন্থি বা গ্যাংলিয়ন। স্নায়ুগ্রন্থি বা গ্যাংলিয়ন দু ধরনের হয়, সাধারণত দুই ধরনের হয়। প্রথম হচ্ছে সেরিব সেরিব্রোস্পাইনাল স্নায়ুগ্রন্থি এবং দুই হচ্ছে অটোনমিক স্নায়ুগ্রন্থি। তো সেরিব্রোস্পাইনাল স্নায়ুগ্রন্থি কাকে বলে না, এরা সুষুম্না স্নায়ুর পৃষ্ঠীয় মূলে এবং করোটিক স্নায়ুর সংবেদন মূলে থাকে। সেরিব্রোস্পাইনাল সুষুম্না স্নায়ুর পৃষ্ঠীয় মূলে এবং করোটিক স্নায়ুর সংবেদ মূলে থাকে। দ্বিতীয় ভাগ যে অটোনমিক স্নায়ু স্নায়ুগ্রন্থি, এরা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ওর কারক অংশের মধ্যে থাকে। অর্থাৎ দুটো ভাগ, প্রথম ভাগ হচ্ছে আমাদের সেরিব্রোস্পাইনাল স্নায়ুগ্রন্থি আর দ্বিতীয় নম্বর হচ্ছে অটোনমিক স্নায়ুগ্রন্থি। প্রথমটি থাকে সুষুম্না স্নায়ুর পৃষ্ঠীয় মূলে করোটিক স্নায়ুতে এবং দ্বিতীয় অংশটি থাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এবং কারক অংশে। স্নায়ুগ্রন্থির কাজ কি না, স্নায়ুগ্রন্থির প্রথমতম কাজ হচ্ছে স্নায়ুগ্রন্থি থেকে স্নায়ু উৎপন্ন করা। অর্থাৎ নিউরনগুলো একত্রিত যে স্নায়ু উৎপন্ন করে, যে স্নায়ুতন্তু তৈরি করে, সেটা তৈরি হয় আমাদের স্নায়ুগ্রন্থি থেকে। দ্বিতীয়ত কি, নিউরোসিক্রেশন নামক রস ক্ষরণ করে যা স্নায়ুতন্তুকে সিক্ত রাখে। এখানে এক ধরনের রস ক্ষরিত হয় যাকে নিউরোসিক্রেশন বলা হয়, যে রসটি কি কাজ, স্নায়ুতন্ত্রকে সিক্ত করে অর্থাৎ ভিজিয়ে রাখে। তৃতীয় নম্বর, অমেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে স্নায়ুগ্রন্থি থেকে নিউরোসিক্রেটরি হরমোন ক্ষরিত হয়। অর্থাৎ অমেরুদণ্ডী প্রাণী হয় যাদের, যে সমস্ত অমেরুদণ্ডী প্রাণীরা, তাদের স্নায়ুগ্রন্থি থেকে নিউরোসিক্রেটরি হরমোন নিঃসৃত হয় বা ক্ষরিত হয়। এইগুলো আমাদের স্নায়ুগ্রন্থি। পরবর্তী প্রশ্ন জানবো স্নায়ু সন্নিধ্য বা সাইন্যাপস। স্নায়ু সন্নিধ্য বা সাইনাস, সন্নিধ্য কথা অর্থ হচ্ছে কাছাকাছি। স্নায়ু আমরা আগে জেনেছি, অর্থাৎ দুটো স্নায়ুর কাছাকাছি অংশে যে অংশটা গঠিত হয় তাকে বলা হয় স্নায়ু সন্নিধ্য বা সাইন্যাপস। জিনিসটা কি জেনে নিই।
একটি নিউরনের অ্যাক্সনের প্রান্তীয় স্ফীতি অপর নিউরনের ডেন্ড্রন, অ্যাক্সন বা কোষ দেহের মধ্যবর্তী যে আণুবীক্ষণিক স্থানের মধ্য দিয়ে বিশেষ পদ্ধতিতে স্নায়ুস্পন্দন পূর্ববর্তী নিউরন থেকে পরবর্তী নিউরনে ছড়িয়ে পড়ে তা হলো স্নায়ু সন্নিধ বা সাইন্যাপস। অর্থাৎ এই তিনটে অংশ হতে পারে। একটা কীরকম না, কোনো নিউরনের অ্যাকশনের সাথে ডেন্ড্রনে হতে পারে, কোনো নিউরনের অ্যাকশনের সাথে অ্যাকশনের হতে পারে, কোনো নিউরনের অ্যাকশনের সাথে তার কোষ দেহের হতে পারে। অর্থাৎ দুটো জয়েন্টের মধ্যবর্তী যে অংশটা থাকে, যে স্ফীত ফাঁকা আণুবীক্ষণিক অংশ থাকে, তাকে বলা হয় স্নায়ু সন্নিধ বা সাইন্যাপস। এর কাজটা কি হয় না, স্নায়ু স্পন্দনটা পূর্ববর্তী নিউরন থেকে, অর্থাৎ পূর্ববর্তী নিউরন থেকে পরবর্তী নিউরনে পরিবহন করা, এই হলো স্নায়ু সন্নিধ বা সাইন্যাপসের প্রধান কাজ। অবস্থান কোথায় কোথায় থাকে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ও স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের স্নায়ুগ্রন্থিতে স্নায়ু সন্নিধ গঠিত হয়। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এবং স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের আগেই বলেছি প্রকারভেদ তিন ধরনের, এক্সো ডেন্ড্রো ডেন্ড্রাইটিক, এক্সোসোমাটিক এবং এক্সো অ্যাক্সনিক। এক্সোডেন্ড্রাইটিক কি না, একটা নিউরনের অ্যাক্সন এবং অপর নিউরনের ডেন্ড্রন, অর্থাৎ অ্যাক্সন এবং ডেন্ড্রন, সেই মিলিত হয়েছে এক্সো ডেন্ড্রাইটিক। এক্সো ডেন্ড্রাইট, এই যে প্রথম যে ছবিটি দেখা যাচ্ছে, এই হচ্ছে একটা নিউরনের অ্যাক্সনের শেষ প্রান্ত এবং অপর নিউরনের ডেন্ড্রনের প্রান্ত, একে বলা হয় এক্সো ডেন্ড্রাইটিক সাইন্যাপস। দ্বিতীয় নম্বর হচ্ছে এক্সোসোমাটিক, অর্থাৎ একটা নিউরনের অ্যাক্সনের প্রান্ত এবং অপর নিউরনের কোষ দেহ। এই যে পরে ছবিটা যেটা এক্সোসোমাটিক যে ছবিটার মধ্যে দেখা যাচ্ছে, এক্সোসোমাটিক হচ্ছে না, একটা হচ্ছে অ্যাক্সনের একটা নিউরনের অ্যাক্সন অংশ এবং অপর নিউরনের কোষ দেহের অংশ। তৃতীয় নম্বর হচ্ছে এক্সো অ্যাক্সনিক, অর্থাৎ দুটো অ্যাক্সন, একটা অ্যাক্সন একটা নিউরন অ্যাক্সন এবং অপর নিউরন অ্যাক্সনের সাথে। এই যে ছবি দেখা যাচ্ছে, এই হচ্ছে একটা নিউরনের অ্যাক্সন, অপর নিউরনের এই একটা অ্যাক্সন। তাহলে তিনটে ভাগ হলো, একটা হচ্ছে এক্সো ডেন্ড্রো ডেন্ড্রাইটিক, দুই হচ্ছে এক্সোসোমাটিক, তিন হচ্ছে এক্সো অ্যাক্সনিক। এই তিন ধরনের সাইন্যাপস বা স্নায়ু সন্নিধ দেখা যায়। গঠন কিরম কিরম দেখতে হবে, কি টাইপের হয় গঠন? স্নায়ু সন্নিধ্য গঠনে অংশগ্রহণকারী পূর্ববর্তী নিউরনের প্রান্তীয় স্ফীতির আবরণ হল প্রি সাইন্যাপটিক পর্দা এবং পরবর্তী নিউরনের নিউরন ডেন্ড্রন কোষদেহ বা অ্যাক্সনের আবরণ হলো পোস্ট সাইন্যাপটিক পর্দা। অর্থাৎ যে অংশটা প্রথম অ্যাক্সনের শেষ অংশ তাকে বলা হয় প্রি সাইন্যাপটিক পর্দা, এই অংশটা বলা হয় প্রি সাইন্যাপটিক পর্দা এবং পরবর্তীটা বলা হয় পোস্ট সাইন্যাপটিক পর্দা।
দুটি পর্দার মধ্যবর্তী প্রায় কুড়ি অ্যাংস্ট্রম থেকে তিরিশ অ্যাংস্ট্রম চওড়া আণুবীক্ষণিক ফাঁক থাকে, যাকে সাইনেপটিক ক্লেফট বলে, যাকে সাইনেপটিক ক্লেফট বলে, যা বহিস্থ তরল দ্বারা পূর্ণ থাকে। অর্থাৎ এর মধ্যবর্তী যে ক্ষুদ্র স্থান থাকে, এই মধ্যবর্তী যে ক্ষুদ্র স্থান আছে একে বলা হয় সাইনেপটিক ক্লেফট, যার দূরত্ব যার দূরত্ব কত? দুশো অ্যাংস্ট্রম থেকে তিনশো অ্যাংস্ট্রম, খুবই ক্ষুদ্র একটা জায়গা থাকে। তিন নম্বর কি, প্রান্তীয় স্ফীতি সাইটোপ্লাজম অনেকগুলি পর্দাবৃত থলি থাকে, এরা হলো প্রি সাইনেপটিক ভেসিকেল, এরা হলো প্রি সাইনেপটিক ভেসিকেল। এখানে কতগুলো থলির মতো অংশ দেখতে পাওয়া যায়, এখানে কত থলির মতো অংশ দেখতে পাওয়া যায়, তাকে বলা হয় pre synaptic vesicle. Pre synaptic vesicle মধ্যস্থ যে ধরনের রাসায়নিক পদার্থ রাসায়নিক পদার্থ রাসায়নিক প্রেরক পদার্থ স্নায়ুস্পন্দন প্রেরণে সাহায্য করে বা বাধা সৃষ্টি করে তারা হলো নিউরোট্রান্সমিটার বা নিউরোহিউমর, যেমন অ্যাসিটাইলকোলিন, এপিনেফ্রিন ইত্যাদি। অর্থাৎ এখানে এক ধরনের তরল থাকে যেগুলো কী কাজ করে না, একটা নিউরন একটা নিউরনের অ্যাকশন থেকে পরবর্তী নিউরনের অ্যাকশন কোষদেহ অথবা ড্যান্ড্রনের মধ্যে স্নায়ুস্পন্দন পরিবহন করতে সাহায্য করতে পারে কিংবা তা বাধা সৃষ্টি করতে পারে। এরা হলো নিউরোট্রান্সমিটার বা নিউরোহিউমর, যেমন অ্যাসিটাইলকোলিন, এপিনেফ্রিন। এটা অনেক সময় কোশ্চেন যে এসি নিউরোট্রান্সমিটার কি? নিউরোট্রান্সমিটার হচ্ছে কি না আমাদের সাইন্যাপসের মধ্যবর্তী স্থানে যে লিকুইডটা যে বা যে তরল অংশ, তরল পদার্থটা, রাসায়নিক পদার্থটা দুটো নিউরনের মধ্য দুটোর মধ্যে স্নায়ুস্পন্দন প্রেরণে সাহায্য ও বাধা সৃষ্টি করে, তাকে বলে নিউরোট্রান্সমিটার বা নিউরোহিউমর। এর কাজ কি? সাইন্যাপসের কাজ কি? সাইন্যাপস বা স্নায়ু সন্নিধ্য স্নায়ুস্পন্দনকে প্রি সাইন্যাপটিক নিউরন থেকে পোস্ট সাইন্যাপটিক নিউরনে পরিবাহিত, অর্থাৎ এক নিউরন থেকে অপর নিউরনের স্নায়ুস্পন্দনকে পরিবহন করা হলো এর প্রধান কাজ।